গালিগালাজ ও অশ্লীল ভাষা ব্যবহারকারীদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের হাদিস। গালিগালাজের নিষেধাজ্ঞা। রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেন, মুমিন গালিগালাজকারী, অভিশাপদাতা, অশ্লীলভাষী ও কটু কথা বলার মতো নয়। তিরমিজি, হাদিস নম্বর উনিশশো সাতানব্বই। অনুবাদ: মুমিন গালিগালাজকারী, অভিশাপদাতা, অশ্লীলভাষী ও কটু কথা বলার মতো নয়। ভালো কথা বলা বা নীরব থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। বুখারি ছয় হাজার আঠেরো, মুসলিম সাতচল্লিশ। অপমান করার পরিণতি। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, কোনো মুসলিমের জন্য তার ভাইকে তুচ্ছতাচ্ছিল্য করাই যথেষ্ট মন্দ। মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি। হাসি মুখে উত্তম ব্যবহার। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেন, তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করাও একটি সওয়াব। তিরমিজি এক হাজার নয়শো ছাপ্পান্ন। শিক্ষা: গালি, অশ্লীল ভাষা ও খারাপ ব্যবহার ইসলাম নিষিদ্ধ করেছে। একজন মুমিন সবসময় কোমল ভাষায়, ভালো আচরণ ও হাসি মুখে মানুষের সঙ্গে মেলামেশা করে।